আমাদের লোকালের পাওয়ারের থেকেও ভালো কিছু আছে।
মানে এটা এতদিন পর ভুল ভাঙলো মানুষের, কিন্তু ইউটিউবাররা, অনেক ইউটিউবার আছে পাওয়ারকে বড় করে দিচ্ছে, সেটা কিছু হয়নি, মানে এক এককে দুই করে দিচ্ছে সঙ্গে সঙ্গে।
তো আমরা যার জন্য আজকে খুশি হতে পেরেছি সে হচ্ছে আমাদের এই শুভদীপ ভাই।
কোনো মাইকওয়ালা দাদা কোনোদিন বলতে পারে যে চ্যালেঞ্জ ওকে হারাবো, এটা কোনোদিন বলেনি। এরা যারা থাকে, যারা মাইক বুক করা হচ্ছে, তারা কেউ হয়তো বলেছে, আমরা কেন বলতে যাবো দাদা?
আগে সবাই আগের থেকে সবাই বলেছে যে হ্যাঁ সবাই মিলে মাইক করবো, দিয়ে যখন আমরা পাপু সেট আপকে আমরা যখন বুকিং করলাম তখন বলছে না ওই সেট আপ আমাদের পছন্দ নয়, আমরা হচ্ছে পাওয়ার ওই পাশে পাওয়ার ইয়ে সেট আপ করছে, বলছে ওখানে আমরা মিশবো।
একটাই পাড়া আমাদের।
দিয়ে তারা আমাদের দল থেকে বাদ হয়ে গিয়ে তারা সেখানে জন জন দশেক বা জন সাতেক ওদের দলে মিশেছে আর কি।
কথা ওরা বললো যে আমরা আর কম্পিটিশন করবো না, আমরা নাচ করে পালিয়ে যাবো। আমরা এতে রাজি হয়েছিলাম, তাতে আমরা সঙ্গে সাথে আমরা ডিজি বন্ধ বন্ধ করে দিয়েছি, তাতে মাইকও বন্ধ, আমাদের কোনো কিছু বাজেনি সেই ফিল্ডেতে। আর সেই টাইমে ডিজে এদের স্টার্ট ছিল, পাপু মিউজিক এদের যে কমিটি ছিল তাদের ডিজে স্টার্ট ছিল। হঠাৎ ওরা কম্পিটিশনের গা বা যে কম্পিটিশন গানগুলো ওরা বাজাচ্ছিল সেই সময় ওরা বাজি তুলেছে, তার কারণে ইউটিউবাররা ওইভাবে ভেবে যে পাপুকে হারিয়ে power music বাজাচ্ছিল, ঠিক আছে, এটা একদমই ভুল।
সো ফাইনালি বন্ধুরা, তো আজকে তোমরা কে থাম্বনেল অলরেডি দেখে বুঝতে পেরে গেছো যে কি ভিডিওটা হতে চলেছে আর কেন হতে চলেছে, সেটাও ফুল ভিডিও ওয়াচ করো, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর ব্যাপার হচ্ছে আজকে যাওয়ার কারণ হচ্ছে, তো তোমরা জানো যে কাল কম্পিটিশান দেখলে, তো কার যে যার মতামত একটা শেয়ার করলে, আর যারা ফিল্ডে ছিল অবশ্যই জানো যে কীরকম রেজাল্ট হয়েছে, যারা মিডিলে ছিল তারাও জানে যে কীরকম রেজাল্ট হয়েছে, এবং যারা সাইডে ছিল তারাও জানে যে কীরকম রেজাল্ট হয়েছে। তো জানো যে একটা নামকরা সেট আপ আর একটা লোকাল সেট আপ বলতে পারো, একটা লেভেলের কিন্তু কম্পিটিশান হয়েছে। তো কেউ কাউকে ছেড়ে কথা বলেনি, তাও আবার পাবলিকের ডিমান্ডের অনুযায়ী সেট আপগুলোর কিন্তু একটা বিচার, আমি একটা পাবলিক রিভিউ দিলাম তোমরাকে, তোমরা ভিডিওটা দেখে নিয়েছো। তো আজকের ভিডিওটার অ্যাকচুয়াল বানানো হচ্ছে যে পাপ্পু মিউজিকের যেসব টিম মেম্বার রয়েছে, তো কালকে কমিটি খুশি হয়ে কমিটি খুশি হয়ে তাদেরকে আজকে একটা সম্বর্ধনা জানাবে, সেই জন্য আজকে ভিডিওটা দেখাবো আর কি। তো সমস্ত টিম মেম্বার কিন্তু যাচ্ছে এবং আমাকেও ইনভাইট করেছে, অবশ্যই তোমরাকে শেয়ার করবো ওখানে কি কি হচ্ছে। তো এখানে যে অপারেটার বাইরে রয়েছে, হাই করে দে, ওখানে সমস্ত টিম মেম্বার রয়েছে। তো ওখানে ওটা প্রসঙ্গ উঠছে যে পাপ্পু মিউজিক সেট আপ চলাকালীন কিন্তু সেটা বন্ধ করে দিয়েছিল এবং পাওয়ারকে আসতে কাছে মানা করছিল, তো সেইটার বিষয়েও ভিডিও আনছি আমি। তো এখানে সমস্ত টিম মেম্বার রয়েছে, তো সবাই একটু হাই করে দে, সেট আপের ওনার মামা একটু হাই করে দাও। তো চলো যাচ্ছি, আর দাদা রয়েছে ড্রাইভিং করছে, দাদা একটু হাই করে দাও। হাই। তো সেখানে গিয়ে দেখাবো তোমরা কি সব কি ব্যাপার হচ্ছে। তো সো ফাইনালি বন্ধুরা, তো কমিটি যে ছিল সে ইনভাইট করেছিল, সেখানে কিন্তু চলে এসেছি। জাস্ট ব্যাক সাইডে রয়েছে কমিটির দাদা ভাইরা, তাদের সঙ্গে কথা বলে নেবো এখানে কি হতে চলেছে সেই ব্যাপারও জেনে নেবো। তো এখানে কমিটির দাদারা রয়েছে, তো সমস্তটা তোমরা দেখতে থাকো। তো এখানে কমিটির দাদারা রয়েছে, সবাই একটু হাই করে দাও।
তো তোমাদের কি কমিটি, মানে কমিটির কোনো নাম রয়েছে?
না না, আমাদের কমিটির কোনো নাম নেই, আমরা এই কজনে মিলে সব বাচ্চা ছেলে সিনিয়র ছেলে মিলে করেছি।
আচ্ছা আচ্ছা। আর ব্যাপার হচ্ছে যে এখানে কি জন্য মানে ইনভাইট করা হলো বা জাস্ট আমাকেও ডাকা হলো, বা পাপু মিউজিকের দেখলাম ওনার সমস্ত তার স্টাফ রয়েছে, মানে কি জন্য এটা একটু যদি বলো।
Welcome জানানোর জন্য।
Welcome জানাবার জন্য। তো welcome তো সবাই সেট আপ আসার আগে জানায়, তো তোমরা তার পরের দিন কেন জানাচ্ছ?
আমরা তার পরের দিন জানানোর কারণ একটাই যে লোকাল সেট আপ তো যদি আমরা আগে জানাই লোক তুচ্ছ মনে করবে, তার জন্য আমরা এটা তারপরে জানানো হচ্ছে।
তো welcome জানাবার জন্য মানে রেজাল্ট খারাপ ভালো না কি জন্য welcome করা হচ্ছে আর কি?
রেজাল্ট ভালোর জন্য।
রেজাল্ট ভালোর জন্য।
হ্যাঁ,
তো কালকে কম্পিটিশনটা হয়েছিল, তোমরা কতটা খুশি?
অনেক খুশি,
অনেক খুশি হয়েছি আমরা,
অনেক খুশি হয়েছি আমরা সবাই, পুরো হান্ড্রেড হান্ড্রেড খুশি হয়েছি।
একশো একশো, যেটা আশা করতে পারিনি বাবুর কাছে অনেক অনেক কিছু পেয়েছি আমরা।
তার থেকেও উপরে অনেক কিছু পেয়েছি। তো যাই হোক, অনেক ভালো লাগলো। তো কম্পিটিশনে কালকে খুব সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, চাইবো পরের বছর আরও চাইবো যে এর থেকে আরও বেটার কিছু হোক। তো হ্যাঁ, সবাই পাওয়ার পাওয়ার করে ওই ভুলটা ভাঙানোর জন্য আমরা বাবুদাকে নিয়ে এসেছি আর সবাইকে দেখিয়ে দিলাম যে পাওয়ার শুধু নামে, কাজে কিছু নয়।
সবাই পাওয়ার পাওয়ার করে তো, কিন্তু লোকালে দেখলাম পাওয়ারকে
আমাদের লোকালের পাওয়ারের থেকেও ভালো কিছু আছে।
এটা এতদিন পর ভুল ভাঙলো মানুষের, কিন্তু ইউটিউবাররা অনেক ইউটিউবার আছে পাওয়ারকে বড় করে দিচ্ছে, সেটা কিছুই হয়নি, মানে এক এককে দুই করে দিচ্ছে সঙ্গে সঙ্গে।
যে পাওয়ারে বেটার, তো তাদেরকে চাইবো যে যারা হচ্ছে ফিল্ডে এসে দেখার চেষ্টা করো, কারণ কীরকম বাজে, কারণ এমনি মোবাইল থেকে তো বুঝতে পারবে না, ইউটিউবে দেখছো ভিডিও তাতে তো কিছু বুঝতে পারছো না, যদি ফিল্ডে আসতে তাহলে বুঝতে পারতে। অনেকে ফিল্ডে এসেছিলো, তারা রেজাল্ট পেয়ে গেছে, তারা নিজের থেকেও বলছে, তারা আমাদেরকেও বলেছে বা আদার্স অন্য লোকদেরকেও বলেছে। তো আশা করি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা ফিল্ডে এসে দেখো কি হচ্ছে না হচ্ছে। তো আমাদের কাছ থেকে এইটুকুই অনুরোধ। তো আমরা আরও বেশি খুশি, কারণ হচ্ছে পাওয়ারের হচ্ছে অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে বাজাচ্ছিল, আর আমাদের বিএস আর সি টোয়েন্টি দিয়ে বাজানো হয়েছে। তো তাহলে মানুষের একটা সবসময় ইয়ে ছিল যে ওদের হচ্ছে দামি মেশিন এভি অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে বাজানো হচ্ছে, ওদের সাথে পারবে নি, কিছুই নয়, টাকা দিতে পারবে নি।
একদম
তো যাই হোক, আমরা এবিএস দিয়ে বাজিয়ে দেখিয়ে দিলাম যে বাপেরও বাপ আছে। তো আর হচ্ছে আমাদের থানা থেকে খুবই চাপ দেওয়া ছিল।
তো আরেকটা ব্যাপার অনেকের থেকে কমেন্ট আসছে, কম্পিটিশনটা হলো যে একটা মাইক্রোফোনে অ্যালাউন্স হচ্ছিল যে পাওয়ার সামনে না আসার জন্য বা দূর থেকে কম্পিটিশন করা হোক, এই প্রশ্নটা অনেকেই ইউটিউবারে অনেক কিছুভাবে ছাড়ছে। তো ব্যাপারটা আমি তোমাদের কমিটির কাছ থেকেই জানতে চাই। তো আমাদের যত দর্শক দেখছে আর কি অডিয়েন্স, তো তাদেরকে বলে দিতে চাই যে তাদের কমিটির দাদা ভাইদের মুখ থেকেই শুনবো যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কী।
আমাদের চারটা মাইক মাইক সেট, চারটা মাইক সেটের কমিটিকে ডাকা হয়েছিল থানায়। থানার থেকে বলেছে যে একশো মিটারের মধ্যে থাকতে হবে, কেউ মাইক ঠেসাবেন না, যদি মাইক ঠেসান তো আপনাদের মাইক সিজ হবে এবং কেস হবে কমিটির নামে। কিন্তু আমাদের কমিটি বেশি বড় নয়, সব বাচ্চা বাচ্চা কমিটি, তার জন্য আমরা এই দূরে দূরেই বলেছিলাম যে কম্পিটিশন করতে, ওরা মত হয়েছিল যে গায়ে জোরে করে এসে নিয়ে আসছিলো, এটা আমরা মানতে হয়নি। কাছাকাছি হয়ে যদি কিছু হয়ে যেত বাই চান্স পুরো ঝড়টা আমাদের উপরে যেত, কেউ তখন পাশে থাকতো না। আমাদের জিনিস আমরা কে বুঝতে হতো তখন। প্রশাসন তো আর কারো কথা শুনবে না, আমরা কে চিনে, পাবলিককে তো চিনবে না, লোক তো এনে ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এটা আমরা চাইনি, আমরা বলছিলাম দূরে দূরে হোক, সারাদিনেই করলে সারাদিনেই করবো, কিন্তু কেউ করেনি। বলা হয়েছিল, ওরাও শুনেছিল, ওরা সবাই থানায় ছিল,
কারণ সবাইকে একসাথে থানায় ডাক করা হয়েছিল। এই ব্যাপারটা নিয়ে সবাই জানে যে দূরে দূরে কম্পিটিশন হবে, সামনে থেকে কোনো কম্পিটিশন হবে না। আর যদি সামনে থেকে কম্পিটিশন হয়, তাতে যদি ঝগড়া বা মারপিট যদি কিছু হয়, তাতে যদি কিছু আহত হয়, যদি থানায় খবর যায়, তাহলে সবারই নামে কেস হবে। যত যতজন আমাদের হচ্ছে কমিটি রয়েছে সবারই নামে কেস হবে, প্লাস মাইকও মাইক সেট আপ তুলে নিয়ে যাওয়া হবে, এরকম একটা থানা থেকে বলা ছিল, চাপ ছিল, ওই জন্য আমরা এরকম কিছু করিনি।
চাপ ছিল।
মানে ভয়ের কারণে ওই জন্য তোমরা
যা হ্যাঁ ভয়ের,
হ্যাঁ হ্যাঁ
অ্যালাউন্সটা করেছিলে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভয়ের কারণে
মানে অরিজিনাল অরিজিনাল কারণ তাহলে এটাই ছিল।
ভয়ের কারণে অ্যালাউন্সটা করে বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটাই, অন্য কিছু নয়।
মানে অনেক।
কিন্তু পাবলিক তো বিচার করে দিচ্ছে
আচ্ছা
যে হুম
কোনটা ঠিক কোনটা ভুল, এটা আমাদের আমরা বলে কি করবো? আর আমরা কমিটিটা নিজে কি বিচার করতে পারবো? তাহলে তো আমরা কিছুই করতে পারতাম না।
আরে যারা ফিল্ডে এসে দেখেছে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারে, তাহলেই বোঝা যাবে যে ব্যাপারটা কি ছিল আর কি, পাওয়ার ছিল না পাপু ছিল, ওখানে বোঝা যাবে।
আর এটা তো সাধারণ জিনিস, অন্য মাইকের পেছনে তো অন্য মাইকের একটা আওয়াজ যাবেই, এটা কিছু করার নাই, কেউ আটকাতে পারবে না। আমি কথা বলছি তোমার পেছনে আওয়াজ তো যাবেই।
আচ্ছা, তোমরা যে রেজাল্টটা দেখলে, যদি সামনাসামনি কোনো কারণে হতো তাহলে কি হতো রেজাল্ট?
পাপুর কাছে টিকতেই পারতো না, পাপুর যা কড়া বেশ ছিল পাওয়ারের সেটা থাকেনি, পাওয়ারের মানে সেই ভয়ঙ্কর একটা বেশ ছিল, কিন্তু গায়ে লাগেনি কারো। আর পাপুর বেশ প্রচুর পরিমাণে গায়ে লাগছে, প্রচুর স্টপ ছিল।
টুপ। তো আরেকটা জিনিস যেটা অনেক চ্যানেলেও দেখা যাচ্ছে, পাপু বন্ধ রয়েছে, পাওয়ার স্পিকার চেক চালাচ্ছে বা কোনো গান চালাচ্ছে, যে অনেকে বলছে যে পাপুকে হারিয়ে power music বাজাচ্ছে, তো এই ব্যাপারে তোমার কি বলতে চাও?
এই ব্যাপারে একটা কথা বলতে যাবো, আমাদের যেসব দর্শকরা এসেছিল তারাই মাত্র জানে, কিছু কিছু ইউটিউবাররা ওটা যে বুঝতে পারেনি বা জানতে পারেনি, তাই ওইসব লিখে দিয়েছে। মেন ব্যাপারে আমাদের যে কমিটিগুলো ছিল পাওয়ারের বা আমাদের যে কমিটি ছিল, আমাদের মধ্যে কথা হয়েছিল, একটা সেট এসে গোলমাল করে দিয়েছিল, যেটা চ্যালেঞ্জার নাম ছিল, সেটা সবাই দেখেছে ফিল্ডে। আর এই জন্যই বন্ধ হয়েছিল। আমাদের দু দুটা যে কমিটি ছিল বন্ধ, কথা বলা বলি হয়েছিল যে আমরা দু সেট বন্ধ করব, বন্ধ বন্ধ করে একে আগে ওই সেটটাকে আগে মাঠ থেকে বার করবো, দিয়ে আমরা আরও কম্পিটিশন করবো, এটাই কথা ছিল। কিন্তু তারপরে আরও কিছুক্ষণ পর কথা ওরা বললো যে আমরা আর কম্পিটিশন করবো না, আমরা নাচ করে পালিয়ে যাবো। আমরা এতে রাজি হয়েছিলাম, তাতে আমরা সঙ্গে সাথে আমরা ডিজি বন্ধ বন্ধ করে দিয়েছি, তাতে মাইকও বন্ধ, আমাদের কোনো কিছু বাজেনি সেই ফিল্ডেতে। আর সেই টাইমে ডিজি এদের স্টার্ট ছিল, পাপুর মিউজিক এদের যে কমিটি ছিল তাদের ডিজি স্টার্ট ছিল। হঠাৎ ওরা কম্পিটিশনের গা বা যে কম্পিটিশন গানগুলো ওরা বাজাচ্ছিল সেই সময়ে ওরা বাজিয়ে তুলেছে, তার কারণে ইউটিউবাররা ওইভাবে ভেবে যে পাপুকে হারিয়ে power music বাজাচ্ছিল, ঠিক আছে, এটা একদমই ভুল।
এটা ভুল।
এটা যারা একমাত্র আমরা
মানে তোমরাই বন্ধ করেছো পাপু মিউজিককে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধ করি।
নিজের থেকে বন্ধ করেছি, ঠিক আছে, আমরা নিজের থেকে বন্ধ করেছিলাম। আর যেটা দর্শক জানে, ওকে একমাত্র দর্শকরা জানে, ইউটিউবাররা ভুলভাল লিখছে, এটা একদম সত্য। যে যা কমেন্ট করছে বা যে যে ইউটিউবাররা বলছে যে এভাবে মাইকটাকে বন্ধ রেখে তার সামনে পাওয়া জিতে যেয়ে বাজাচ্ছে, এটা ভুল, একদমই ভুল। কিছু কিছু ইউটিউবার আছে এটা লিখে দিচ্ছে, ঠিক আছে। বড় কথা বলবো, পাপুদা যেভাবে বাজিয়েছে, যেভাবে দর্শকের মন জয় করেছে, সেভাবে আমাদের যে যত যা কমিটি ছিল সবাইকে এনজয় দিয়েছে।
তোমরা এখানে সমস্ত মানে কমিটির ছেলেরা রয়েছো নাকি দাদা ভাইরা?
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, আমরা এই কজনই, এই
মানে এই কজনই আর নয়
আমরা আমরা আগে ছিলাম টোটাল পঁচিশ জনের মতো।
কজনই।
দিয়ে পাপুদার নাম শুনে পাওয়ারের নাম মানে পাওয়ারের নাম বলতে ওরা অনেক ছিল, আমাদের প্রায় আট নজন বাদ হয়ে গেছে। দিয়ে এতদিন আর কালকে বুঝতে পারলো যে পাপু সাউন্ড কী জিনিস, কালকে সবার ভুল ভেঙে গেছে। এটাই আমাদের মানে অনেক অনেক আমরা খুশি হয়েছি পাপুদার
তোমরা?
আগে সবাই আগের থেকে সবাই বলেছে যে হ্যাঁ সবাই মিলে মাইক করব।
সাউন্ড শুনে।
দিয়ে যখন আমরা পাপু সেট আপকে আমরা যখন বুকিং করলাম তখন বলছে না ওই সেট আপ আমাদের পছন্দ নয়, আমরা হচ্ছে পাওয়ার ওই পাশে পাওয়ার ইয়ে সেট আপ করছে, বলছে ওখানে আমরা মিশ মিশবো।
একটাই পাড়া আমাদের
দিয়ে তারা আমাদের দল থেকে বাদ হয়ে যেয়ে তারা সেখানে জন জন দশেক বা জন সাতেক ওদের দলে মিশেছে আর কি। দিয়ে আমরা এই কজনে মিলেই আমরা সেট আপটা করে আর আমরা কালকে কম্পিটিশানটা করেছি।
আমাদের বক্স মেম্বার হচ্ছে পনেরো জন, মনে না? হ্যাঁ, পনেরো জনের মধ্যে আমরা এই তিন চারজন বড় ছেলে, বাদ বাকি সব এই উনিশ কুড়ি বছরের ছেলে।
আমরা আজকে পাপুদাকে ইনভাইট করার কারণ হচ্ছে পাপুদা আমাদেরকে যে মাইক বাজিয়ে যে আমাদেরকে সবাইকে ফুর্তি দিয়েছে বা আমাদের আনন্দ দিয়েছে, আমাদেরকে খুবই ভালো লেগেছে।
আনন্দ
তো ওই জন্যে পাপুদাকে আমরা ইনভাইট করেছি, কারণ আমরাও খুশি হয়ে পাপুদাকে কিছু গিফট দিতে চাই, তো ওইটার জন্য আমরা ইনভাইট করেছি। তো আশা সব দর্শকরা বলবে যে কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে, কমেন্ট অবশ্যই জানাবে।
কি হবে কি অনেকটা আমরাও খুশি হবো অনেকটা।
পাপুদা অনেকটাই খুশি হবে আমাদের থেকেও।
Papu music hip hip, Papu music hip hip,
তো আমরা যার জন্য আজকে খুশি হতে পেরেছি সে হচ্ছে আমাদের এই শুভদীপ ভাই। তো এনার জন্য আমরা খুশি হয়েছি আজকে। তো এনার জন্য চাইবো সবাই মিলে আমাদের সবাইকে চাইবো একবার জোর করে হাতের তালি।
Papu music hip hip, Papu music hip hip, Papu music hip hip.
তো ইনি হলেন আমাদের সেট আপের, তো এনাকে সবাই মিলে আমরা ইনভাইট করেছি। তো দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য তো অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে সবাই। তো আপনার জন্য আমরা কিছু কিছু গিফট এনেছি আপনাকে দেওয়ার জন্য খুশি হয়ে। তো আমাদের আমরা খুব আনন্দ পেয়েছি কালকে, তো আমাদের গিফট গ্রহণ করবে, আমরা ব্যবস্থা করেছি।
কালকে আমরা প্রচুর ভালো আনন্দ পেয়েছি।
তো এইটুকু আমাদের কাছে অনুরোধ রইল দাদা।
তো
আমাদের গোয়ালতোড় কমিটিকে অনেক অনেক সব কমিটিকেই ধন্যবাদ, যারা আমার শ্রোতা থাকে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, বা এটা আরও ভালো যেন হয়। পাপু সাউন্ডের যে ফ্যান ফলোয়ারগুলো রয়েছে তারাকেও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানালাম। নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার আগাম জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবে।
তো সব পাপু মিউজিককে একটা কোশ্চেন করবো। তো অনেক চ্যানেলে আমি দেখছি যে তুমি নাকি চ্যালেঞ্জ করেছো, ওপেন চ্যালেঞ্জ তুমি বা তোমার অপারেটর করেছো, এই কথাটা তুমি এ নিয়ে কি বলতে চাও?
এনে বলতে কি, আমরা কি কোনো মাইকওয়ালা দাদা কোনোদিন বলতে পারে যে চ্যালেঞ্জ ওকে হারাবো, এটা কোনোদিন বলেনি। এগুলা যারা থাকে, যারা মাইক বুক করা হচ্ছে তারা কেউ হয়তো বলেছে, আমরা কেন বলতে যাবো দাদা? ব্যাপারটা বোঝার বিষয় আছে না, আমরা কোনোদিন কোনোদিন বলিনি এগুলো।
চ্যানেলে দেখলাম যে আমিও দেখলাম জিনিসটা যে বলেছে যে জিনিসটা খারাপ, আমি চ্যালেঞ্জ করেছি নাকি। আমার কোনো চ্যানেলে দেখতে পাবে যে ইয়েটা হয়েছে বলে, ওই যে জিনিসটা হয়েছে। বা আমি দেখলাম আর একটা জিনিস যে চ্যালেঞ্জ করিনি যে হারাবো বলে, এটা ভালো বাজাবো এটাই বলেছি, এটাই ঠিক যে ভালো বাজাবো চেষ্টা করব এটাই বলেছি, কিন্তু এই নয় যে আমি চ্যালেঞ্জ করেছি। এগুলো পাবলিক যেটা ভালো বুঝবে সেটাই করবে।
করছে
তো আমার সবই বন্ধুদেরকে বা আমার টিম মেম্বারদেরকে আমি বলবো যে পাপুদার নামে আমাদের একটু জোর করে হাতে তালি সব।
হয়তো প্রস্তুতি চলছে, প্রিপারেশন কীরকম কি করেছে আয়োজন দেখতে থাকো। খুব ব্যস্ততার মধ্যে রয়েছে সেটআপের ওনার।
সবাই একবার আবার করে আসবে রে আমাদের কমিটির সবাই।
Happy Papu music happy Papu music happy.
হ্যাঁ, আলোটা ছাড়, আলোটা।
ওয়ালটোর কমিটি বাসীকে অনেক অনেক ধন্যবাদ বা শুভেচ্ছা রইল। আগাম হ্যাপি নিউ ইয়ার রইল। সব দর্শককেও আনন্দ দিয়েছি বা কমিটিকে আনন্দ দিতে পেরে নিজেকে ধন্য ভালো লাগলো। এই যে আরও আশা করি পরবর্তী দিনে যেন আরও ভালো করতে পারি তা করবো।
ঠিক আছে, তো ফাইনালি কিন্তু এখন শেষ হলো, তো তোমরাকে দেখালাম। তো যারা যারা সমস্ত কোশ্চেনের কিন্তু অ্যান্সার তোমরাকে যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করলাম কমিটির কাছ থেকে। আরও কিছু যদি কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি ভিডিওতে বলার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে।